ক্ষমতায় আসার পর সংগঠিত শিল্পকে শেষ করার চেষ্টা করছে মমতার সরকার, অভিযোগ অর্জুন সিংয়ের। কাঁচামালের অভাব এবং কাঁচা পাটের মূল্য বৃদ্ধির কারণ দেখিয়ে কয়েকদিন মিল বন্ধ রাখার নোটিশ দিয়েছে কাকিনাড়ার নফরচাঁদ জুট মিল কর্তৃপক্ষ। নোটিশে উল্লেখ করা হয়েছে, পঁচিশে ডিসেম্বর থেকে দশই জানুয়ারি অর্থাৎ সতেরো দিন মিলে উৎপাদন বন্ধ থাকবে। আগামী এগারোই জানুয়ারি থেকে ফের মিলে উৎপাদন চালু হবে। নফরচাঁদ জুট মিল কয়েকদিন বন্ধ রাখা নিয়ে শ্রমিক নেতা তথা বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পাটের অভাব এবং রক্ষণাবেক্ষণের কারণ দেখিয়ে নফরচাঁদ মিল বন্ধ রাখা হয়েছে। আশা করা যাচ্ছে এগারোই জানুয়ারি থেকে ওই মিল ফের চালু হয়ে যাবে।
নফরচাঁদে যে চিঠি দিয়েছে, নোটিশ দিয়েছে, সেখানে দশ তারিখ অবধি ব্লকেজ করেছে। পঁচিশ ডিসেম্বর আছে, একত্রিশ এক তারিখ এই পিকনিক, মাঝখানে দুদিন আরও ছুটি আছে, এইগুলোকে নিয়ে ওরা দশ তারিখ মেনটেনেন্স বলছে, আমরা অনেক দিন ধরে মেনটেনেন্স হয়নি, আমরা দশ তারিখে খুলবো। আমার মনে হচ্ছে ওই মিলটা খুলে যাবে।
শ্রমিক দরদি নেতা অর্জুন সিং বলেন, রাজ্যে জুট শিল্পের মতো অনেক অর্গানাইজ ইন্ডাস্ট্রি অর্থাৎ সংগঠিত শিল্প আছে, যেখানে দু থেকে তিন চার হাজার শ্রমিক কাজ করেন। এই ধরনের সংগঠিত শিল্পে নিযুক্ত শ্রমিকদের প্রতি মাসে বেতন বাবদ প্রায় দু কোটি টাকার মতো খরচ হয় মালিকপক্ষের। শ্রমিক নেতার অভিযোগ, রাজ্যে ক্ষমতা আসার পর সংগঠিত শিল্পগুলোকে শেষ করার চেষ্টা করছে মমতার সরকার।
অর্গানাইজ ইন্ডাস্ট্রি আছে, সে অর্গানাইজ ইন্ডাস্ট্রি যেখানে দু হাজার, তিন হাজার, চার হাজার লোক কাজ করতো, এই সব ইন্ডাস্ট্রিকে সর্বনাশ করার জন্যে উনি যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকে লেগে আছে। এই ইন্ডাস্ট্রিগুলোতে প্রায় দু কোটি টাকা, দু কোটি টাকা মাসে লেবার পেমেন্ট আছে।
কোন industry?
Jute industry Organise বললাম এই জন্যে আমি কি এখানে পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি সবই পাওয়া।
Jute industry.
শ্রমিক নেতার আরও অভিযোগ, মালদহ ও মুর্শিদাবাদ জেলায় দু টন কিংবা পাঁচ টনের মিল গড়ে উঠেছে। পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি ছাড়াই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী ঠিকা শ্রমিক দিয়ে ওই মিলগুলো চালাচ্ছেন। তাছাড়া এখন পাটের উৎপাদন অনেক কমে গেছে। মূলত সংখ্যালঘুরা পাট চাষ করতেন, তারা পাট চাষ ছেড়ে কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। ফলস্বরূপ বাংলায় পাটের উৎপাদন অত্যাধিক হারে কমে যাচ্ছে।
এই মালদা, মুর্শিদাবাদ ওইসব জায়গাতে দু টন, এক টন, পাঁচ টনের মিল বিনা পিএফ, বিনা গ্র্যাচুইটি, বিনা ইএসআই কন্ট্রাকচুয়াল লেবারদেরকে দিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা ওখানে এই কারখানাগুলো খুলেছে। লোকাল থেকে পাটের চাষ হচ্ছে কম। এক প্র্যাকটিক্যাল কথা বলছি, আমি জানি না আপনারা দেখাবেন কিনা। পাটের চাষ হচ্ছে কম। সেই পাটের চাষ যারা শ্রমিক ছিলেন তারা বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষ এই পাট চাষ করেন। তারা এখন ওই লুঙ্গির পরাটা বন্ধ করে প্যান্ট শার্ট পরে নিয়েছেন। এবার তারা সব বাইরে, বাংলার বাইরে চলে যাচ্ছেন চাকরি করার জন্য।
চাষ টাস আস্তে আস্তে কমে যাচ্ছে।
তার দাবি, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছোট ছোট শিল্প গড়ে উঠেছে, এর ফলে বৃহৎ জুট মিলগুলোতে বেশ কয়েকটি বিভাগ বন্ধ হয়ে যাচ্ছে। তিনি জানান, ভারত থেকে পাটের বীজ বাংলাদেশে যাচ্ছে, তাছাড়া বাংলাদেশ থেকে পাটজাত উৎপাদিত দ্রব্য এদেশে আসছে। তাই পাটের বীজ বাংলাদেশে পাঠানো বন্ধ করতে হবে, পাশাপাশি উৎপাদিত দ্রব্য এদেশে আসা আটকাতে হবে।
এই ছোট ছোট ইন্ডাস্ট্রি হওয়ার জন্যে বড় ইন্ডাস্ট্রির একটা বড় সেকশন বন্ধ হয়ে যাচ্ছে। ওখানে সুতো তৈরি হচ্ছে। সরাসরি সুতোর আগে পাঁচখানা ডিপার্টমেন্ট থাকে, পাঁচখানা বাছাই থেকে ব্যাচিং থেকে বাছাই, হাতিকল, প্রিপেয়ারিং, স্পিনিং, এসব পিছনে বন্ধ হয়ে যাচ্ছে। একদম বিমা থেকে এখন জুট মিলগুলো চালা চালাতে হচ্ছে, কেন সুতো কম পয়সা পাওয়া যাচ্ছে। এবার কি হলো কি, এই পাটের ভারত থেকে বাংলাদেশে পাটের সিডস যায়, কিন্তু বাংলাদেশ থেকে ফিনিশ গুডস চলে আসছে। তো দরকার কি আছে কি সিডসটাকে বাংলাদেশে পাঠানো বন্ধ করতে হবে, আর ওই ফিনিশ গুডসটাকেও বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। তো এই ফিনিশ গুডস এলে এই মার্কেটটাকে ওই বাংলাদেশের মাল খেয়ে নিচ্ছে। বাংলাদেশ সঙ্গে যখন আমাদের সম্পর্ক ভালো ছিল তখন ঠিক আছে, কিন্তু আজকে সম্পর্ক তো ভালো নেই। তা আমাদের এই সিডসগুলোর উপরে ব্যান্ড করতে হবে। এখন ল্যান্ড পোর্ট বন্ধ আছে, পাট আসতে গেলে ওখানকার যারা যারা ইন্ডাস্ট্রিজ আসছে তারা ওখান থেকে পাট আসতে দিচ্ছে না। থ্রু মহারাষ্ট্রায় পাট পঞ্চাশ দিনে লাগছে। বেসিক্যালি বাংলায় পাট চাষের অভাবের জন্যে পাট কোথাও পাঁচ দিন মিল চলছে, কোথাও চার দিন চলছে।